জার্মানিতে বিএনপি নেতাদের সংবর্ধনা দিয়েছে জার্মান বিএনপি ও এর অঙ্গ সংগঠনগুলো। শরীয়তপুর এক আসনের সাবেক সংসদ সদস্য, শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ শফিকুর রহমান কিরণ ও ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার নাসরুল ইসলামকে দেয়া হয় সংবর্ধনা। মঙ্গলবার জার্মানির রাজধানী বার্লিনের স্থানীয় একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয়েছে সংবর্ধনা সভা। উপস্থিত ছিলেন দেশটিতে অবস্থানরত শরীয়তপুর জেলার সর্বস্তরের বাসিন্দারা। সভাপতিত্ব করেন বার্লিন বিএনপির সভাপতি মোহাম্মদ জসিম শিকদার। যৌথভাবে সঞ্চালনা করেন বার্লিন বিএনপির সাধারণ সম্পাদক জি এস বাবুল ইসলাম ও পলাশ আহমেদ। বিশেষ অতিথি ছিলেন ইউক্রেন বিএনপির সভাপতি মোহাম্মদ আক্তার হোসেন চঞ্চল, জার্মান বিএনপির সহসভাপতি অপু চৌধুরী ও প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাক মান্নান সহ অনেকে। প্রধান বক্তা ছিলেন জার্মান বিএনপির সভাপতি আকুল মিয়া।
শরীয়তপুরের বিশাল এক মিটিংয়ে, যে মিটিংয়ে লোকের সমাবেশ হয়েছিল লক্ষাধিক, সেখানে বেগম খালেদা জিয়া ওনার হাতটি ধরে উঁচু করে বলে এসেছিলেন, এ কিরণ স্বর্ণের কিরণ।
ওয়ান ইলেভেনের সরকার দুই বছর উনিশ বছর পার করে দিয়েছি, মনে তো সেদিন মনেই হয় না উনিশ বছর পার করে দিয়েছি। কোনো লাঞ্ছনা গঞ্চনা, কোনো জেল জুলুম নির্যাতন আমাদেরকে কোনো কিছু থামিয়ে রাখতে পারে নাই।